আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই GD Exclusive পরিবারে স্বাগতম। আমি এই মুহূর্তে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি। আপডেটটি হচ্ছে এই যে, এই মুহূর্তে আমাদের রাজ্যের সমস্ত পরীক্ষা বন্ধ থাকছে। হয়তো তোমরা অনেকেই মনে করবে যে ভিউজ পাওয়ার জন্য মিথ্যে ভিডিও করছে, সেটা কিন্তু না। আমি ভিউজ পাওয়ার জন্য ভিডিওটি করছি, তবে সেটা সঠিক তথ্য দিয়ে তবেই, এবং আমি তা পুরোপুরি প্রমাণ সহকারে তথ্যটি দেখাবো। তো সরাসরি আসা যাক ভিডিওটির দিকে। হয়তো তোমরা ইতিমধ্যেই শুনেছ যে ওবিসি সার্টিফিকেট অনেকেরই ক্যান্সেল করেছে হাইকোর্ট, এবং এই নিয়েই বড় একটা সমস্যার সৃষ্টি হয়েছে এবং সুপ্রিম কোর্টের স্টে অর্ডার ছাড়া রাজ্যের সমস্ত পরীক্ষা কিন্তু এই মুহূর্তে বন্ধ থাকছে। তোমরা দেখতেই পাচ্ছ যে আনন্দবাজার পত্রিকা থেকে এটি প্রকাশিত হয়েছে এবং লেখা রয়েছে ডাব্লিউবিসিএস পরীক্ষা ওবিসি রায়ে আটকে। যেহেতু আমাদের রাজ্যের সবথেকে বড় পরীক্ষা হচ্ছে ডাব্লিউবিসিএস, এতএব হেডিংয়ে কিন্তু ডাব্লিউবিসিএসই রয়েছে এবং ভেতরে কিন্তু সমস্ত পরীক্ষার কথাই বলা রয়েছে। তো সমাপ্ত লোকসভার ভোট প্রচারে অন্যান্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ ওবিসি শংসাপত্র সংক্রান্ত কলকাতা হাইকোর্টের রায় মানেন না বলে ঘোষণা করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হাইকোর্টের এই রায় মানেন না। এইবার সেই রায়ের কারণে আপাতত ডাব্লিউবিসিএস সহ অন্যান্য চাকরির নতুন প্রক্রিয়া থামিয়ে রাখার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। অর্থাৎ তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে ডাব্লিউবিসিএস সহ অন্যান্য সমস্ত চাকরি পরীক্ষা কিন্তু রাজ্যের বন্ধ থাকছে, রাজ্য সরকার এই সিদ্ধান্ত নিয়েছে এবং হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করতে চলেছে নবান্ন। প্রশাসনিক সূত্রে দাবি, প্রাথমিকভাবে অন্তত স্থগিতাদেশ পাওয়ার চেষ্টা হবে, তারপরেই বাকি প্রক্রিয়া নিয়ে সিদ্ধান্ত নেবে নবান্ন। এবং এটা আমাদের রাজ্য সরকারের যে হাইকোর্টের যে এই নির্দেশটা আমাদের রাজ্য সরকার মানছেন না এবং সেটা কিন্তু সুপ্রিম কোর্টে এই আবেদনটা করা হবে, ঠিক আছে। আচ্ছা, প্রশাসনিক বিশেষজ্ঞদের মতে হাইকোর্টের রায়ে নতুন চাকরির বিজ্ঞাপন থেকে প্রক্রিয়া সবই বন্ধ থাকছে। নবান্ন সূত্রে বক্তব্য, সুপ্রিম কোর্ট এখন গ্রীষ্মকালীন ছুটি চলছে, যেহেতু কলকাতা হাইকোর্টের রায়ের কারণে এখন কাউকে চাকরি হারাতে হচ্ছে না, তাই আদালতের কাজ পুরোপুরি শুরু হলেই রাজ্যের আবেদন জমা পড়বে সেখানে। যেহেতু এই মুহূর্তে গ্রীষ্মের ছুটি চলছে সুপ্রিম কোর্টে এবং এই গ্রীষ্মের ছুটি কাটলেই কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে আমাদের রাজ্য সরকার এবং হাই সুপ্রিম কোর্ট কিন্তু এই নিয়ে একটা সমস্যার সমাধান করবে। হয়তো তোমরা অনেকেই শুনেছ, অনেক ইউটিউবার বলছে তোমাদের ডাব্লিউপি কেপি সেপ্টেম্বর মাস নাগাদ পরীক্ষা হতে পারে। এটা কিন্তু সম্পূর্ণ ভুল তথ্য, কারণ West Bengal Police Recruitment বোর্ডের তরফ থেকে কোনো পরীক্ষার ডেট জানানো হয়নি। বোর্ডের অফিসিয়াল নোটিশ ছাড়া তোমরা কিন্তু কোনো কিছু বিশ্বাস করবে না, নাহলে কিন্তু তোমরা নিজেরাই ঠকে যাবে। সূত্র মারফত যেটা জানা গেছে, সমস্ত পরীক্ষাই কিন্তু পুজোর পর হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু কেপি পিলি এবং মেন দুটোই হবে, এতএব কেপি পিলিটা সেপ্টেম্বর মাস নাগাদ হতে পারে এবং বাকি সমস্ত পরীক্ষাই কিন্তু পুজোর পর হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই সমস্যাটি যে সৃষ্টি হয়েছে, এই সমস্যাটার যেমন অসুবিধে রয়েছে তেমনই সুবিধে রয়েছে। অসুবিধেটি কি, যে অনেকের বয়স পেরিয়ে যাচ্ছে, তারা কবে সিলেক্ট হবে, কবে চাকরি পাবে, এই নিয়ে একটা নিজে তাদের মধ্যে একটা টেনশন কাজ করছে। আর সুবিধাটা হচ্ছে এটাই যে অনেকে প্রিপারেশান শুরু করছে বা অনেকে প্রিপারেশান করছে, এবারে তাদের হাতে একটু সময় আরও কি তারা সময় পেলো আরও দৃঢ়ভাবে প্রস্তুত করার নিজেকে, কারণ যতই দিন যাচ্ছে ততই কাট অফ বাড়ছে, কিন্তু এটাই হচ্ছে তাদের কাছে সময় যে আরও ভালো করে তাদের নিজেদের প্রস্তুত করায়। তো প্রিয় বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিওটি। এইভাবে সঠিক তথ্য এবং সাজেশানমূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।